আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি জানেন, allah যখন আপনার স্বপ্ন পূর্ণ করতে চান, তখন আপনার জীবনে কিছু বিশেষ নিদর্শন দেখতে শুরু হয়। হয়তো আপনি এখন কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, মনে করছেন যে আমার স্বপ্ন কখনো পূর্ণ হবে না। কিন্তু একমাত্র allah জানেন কখন এবং কিভাবে আপনার জন্য সেই স্বপ্ন বাস্তব হবে। আপনি কি জানেন, আপনি যদি আল্লাহর পথে ফিরে আসেন, তবে allah আপনার জীবনের প্রতিটি স্বপ্ন পূর্ণ করতে শুরু করবেন। আজ আমি আপনাদের এমন কিছু বিশেষ নিদর্শন নিয়ে আলোচনা করব যা আপনাকে বুঝতে সাহায্য করবে allah আপনার স্বপ্ন পূরণ করার পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি সেই নিদর্শনগুলো দেখতে প্রস্তুত? জানি অনেকেই ভাবছেন যে কিভাবে বুঝবো allah আমার স্বপ্ন পূর্ণ করতে চান। তো সবার আগে একটি কথা মনে রাখুন, যখন allah আপনার স্বপ্ন পূর্ণ করতে চান, তখন আপনার অন্তরে প্রথমে এক ধরনের শান্তি অনুভব হবে। আপনি আপনার প্রতি বিশ্বাস ফিরে পাবেন এবং ধীরে ধীরে আপনার জীবনের লক্ষ্য স্পষ্ট হতে থাকবে। এখন কেউ হয়তো ভাবছেন যে দূর শান্তি, জীবনের এত ঝামেলায় কি শান্তি কোথায়? কিন্তু বিশ্বাস করুন, allah যখন আপনার স্বপ্ন পূর্ণ করতে চান, তখন তিনি আপনাকে যে পথটি দেখাবেন সেখানেই শান্তি পাবেন। তবে আপনাকে প্রথমে বিশ্বাস রাখতে হবে। আপনি কি জানেন আপনার জীবনে সঠিক সময়ে allah কিভাবে স্বপ্নগুলো পূর্ণ করেন? allah আমাদের জীবনকে পরিচালনা করেন, তিনি আমাদের জন্য সঠিক পথ তৈরি করেন। আপনি যদি আল্লাহর পথে ফিরে আসেন, তাহলে আপনার জীবনে প্রথম পরিবর্তন হবে, আপনি যেই স্বপ্ন দেখছেন সেই স্বপ্নে আল্লাহর সাহায্য আসবে। যতই অন্ধকার হোক, allah যখন চান তখন তার রহমত আপনাকে আলো দেখাবে। আপনি কি জানেন allah আমাদের জীবনে অপ্রত্যাশিত পরিবর্তন এনে দেন, যাতে আমরা বুঝতে পারি এই পরিবর্তনগুলো শুধু আমাদের জন্য নয়, বরং তিনি আমাদের জন্য একটি সঠিক পথ তৈরি করেছেন। আপনার জীবনে কখনো এমন ঘটনা ঘটেছে যেখানে আপনি আল্লাহর সাহায্য পেয়েছেন, যখন আপনি মনে করেছিলেন কিছুই আর সম্ভব নয়? allah যখন আপনার স্বপ্ন পূর্ণ করতে চান, তখন আপনার জীবনে কিছু বিশেষ নিদর্শন দেখা দিতে শুরু করবে।
প্রথম নিদর্শনটি হল, আপনি নিজে পরিবর্তন অনুভব করবেন। আপনি কি জানেন allah আমাদের অন্তরে এমন এক প্রকার শক্তি ও মনোবল দেন যা আমাদের জীবনের সব চ্যালেঞ্জকে সহজ করে তোলে। যখন আপনি আপনার আত্মবিশ্বাস এবং বিশ্বাসের মধ্যে শক্তি অনুভব করবেন, তখন বুঝতে পারবেন allah আপনাকে কিছু ভালো কিছু দিতে চলেছেন। আপনার প্রার্থনা, আপনার আত্মবিশ্বাস আর আপনার কাজ সবকিছু allah দেখতে পাবেন। এটা শুধু আপনার কল্পনা নয়, আপনার জীবনে যে পরিবর্তন আসবে তা হবে আল্লাহর রহমত। আপনার কাজ, আপনার চিন্তা সবকিছুই allah আপনার জন্য ঠিক করে দেবেন। আপনি যদি সেই পথে পা বাড়ান, তাহলে আপনার স্বপ্নগুলো বাস্তবে পরিণত হবে। আপনি যখন আল্লাহর পথে ফিরে আসবেন, তখন এক অদ্ভুত পরিবর্তন আপনার জীবনে ঘটতে শুরু করবে। প্রথমে হয়তো আপনি এটাকে চিনতে পারবেন না, কিন্তু সময় যত যাবে আপনি বুঝতে পারবেন এই সংকটগুলি allah আপনার জন্য দয়াময়ী পরিকল্পনা তৈরি করতে ব্যবহার করছেন। আপনি কি জানেন, আমাদের জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলোই আমাদের সবচেয়ে বড় শিক্ষা দেয়। যখন আপনি কঠিন পরিস্থিতি পার করেন, তখন আপনি উপলব্ধি করবেন যে allah আপনাকে শক্তিশালী করছেন, আপনাকে সেই প্রস্তুতি দিচ্ছেন যা আপনাকে আপনার স্বপ্ন পূরণের দিকে নিয়ে যাবে। তবে কি আপনি কখনো ভেবে দেখেছেন এই পথটা ঠিক কেমন হবে? আচ্ছা, জানি না যে অনেকের মনে আসছে, হুম, সঠিক পথে ফিরলে স্বপ্ন পূর্ণ হবে তো। অবশ্যই আল্লাহর পথে ফিরে আসলে আপনার জীবন এমন পরিবর্তন ঘটবে যা আপনি কখনো কল্পনাও করেননি। তবে আপনি কি জানেন allah কিভাবে আপনার স্বপ্ন পূর্ণ করবেন? এটা সোজা মনে হতে পারে, কিন্তু আসল বিষয় হলো allah কখনোই কোনো কিছু হঠাৎ করে দেন না। তার পরিকল্পনা অনেক গভীর এবং তিনি জানেন আপনি কি চান এবং কখন সেটা আপনাকে দেওয়া উচিত। আমরা সবাই জানি allah আমাদের জন্য সবসময় সেরা কিছু পরিকল্পনা করে, কিন্তু সেই পরিকল্পনা কিভাবে আপনার জীবনে প্রকাশ পাবে এবং আপনি কিভাবে বুঝবেন allah আপনার স্বপ্ন পূর্ণ করতে প্রস্তুত? এখন হয়তো আপনি ভাবছেন, এত সব পরীক্ষা, এত সব সংগ্রাম, কখন আমি আমার স্বপ্ন পাব? আমি আপনাকে বলছি, এই পুরো পরীক্ষার প্রক্রিয়া আল্লাহর এক অসীম পরিকল্পনার অংশ। যখন আপনি আল্লাহর পথে ফিরে আসেন, তখন তিনি আপনাকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দেন।
কারণ allah জানেন, আপনি যখন সঠিক সময়ে প্রস্তুত হবেন তখন আপনার স্বপ্ন একদম সামনে চলে আসবে। কেমন হবে যদি এই সময়ের মধ্যে আপনি যখন সবচেয়ে বেশি পরিশ্রম করেছেন, হঠাৎ allah আপনার পাশে এসে দাঁড়ান? ভাবুন তো, এমন একটা মুহূর্ত যখন আপনার স্বপ্ন খুব কাছাকাছি চলে আসে, কিন্তু আপনি জানেন না ঠিক কিভাবে সেটা আসবে। এখন আসল কথা হচ্ছে, allah আপনার জীবনে যেই নিদর্শনগুলো পাঠান সেগুলো সঠিক সময়ে প্রকাশ পায়। আপনি হয়তো ভাবছেন, কিভাবে জানব এখন আমার স্বপ্ন পূর্ণ হওয়ার সময় এসেছে? এই নিদর্শনগুলো সঠিক সময়ে আপনার সামনে চলে আসবে। আপনি কখন বুঝবেন যে allah আপনার জন্য প্রস্তুত? কখন আপনি বুঝবেন যে আপনার স্বপ্ন পূর্ণ হওয়ার সময় আসছে? তো পরবর্তী ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো সেই বিশেষ নিদর্শনগুলো যা আপনার জীবনে আসতে চলেছে এবং আপনি কিভাবে সেই সময়টিতে আল্লাহর রহমত চিনতে পারবেন। এটি জানাতে আমি পরবর্তী ভিডিওটিতে আপনাদের সঙ্গে শেয়ার করব সেই বিশেষ নিদর্শনগুলো, যেগুলোর মাধ্যমে আপনি বুঝতে পারবেন allah আপনার জীবন পরিবর্তন করতে চান। আপনার জীবনে যখন allah স্বপ্ন পূর্ণ করতে চান, তখন আপনি প্রতিটি সংকটকে আশীর্বাদ হিসেবে দেখতে শিখবেন। আপনি সেই মুহূর্তটি অনুভব করবেন যখন আল্লাহর রহমত আপনার জীবনে প্রবাহিত হবে। তাহলে আপনি কি প্রস্তুত? যদি হ্যাঁ, তাহলে অপেক্ষা করুন, পরবর্তী ভিডিওটিতে জানাবো সেই নিদর্শনগুলো যা আপনার জীবনে নতুন দিশা দেখাবে।